কসবাকাণ্ডে প্রতিবাদ জানিয়ে শনিবার দুপুরে গ্রেপ্তার হয়েছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতা কর্মীরা। এদিকে গ্রেপ্তারের পর জামিন নিতে নারাজ ছিলেন সুকান্ত। তবে শেষ পর্যন্ত প্রায় চোদ্দ ঘন্টা পর রবিবার সকালে লালবাজারের সেন্ট্রাল লকআপ থেকে বেরিয়ে আসলেন সুকান্ত মজুমদার সহ অন্যান্যরা। মুক্তির পর এদিন সকালে সুকান্ত বলেন, গণতন্ত্র বলে কিছু নেই, কসবার ঘটনা বিচ্ছিন্ন ঘটনা নয়। এরপরও একজন মুখ্যমন্ত্রী মুখ দেখাতে পারেন, বলতে পারেন যে এগিয়ে বাংলা। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এরপর বিজেপি কার্যকর্তারা গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে পশ্চিমবঙ্গে যেখানে গ্রেপ্তার হবে আমরা জামিন নেব না বা জামিন প্রত্যাখ্যান আন্দোলন করব। আমরা দেখতে চাই পুলিশের বেশি ক্ষমতা নাকি বিজেপি কার্যকর্তাদের। কসবাকাণ্ডে প্রতিবাদ জানিয়ে শনিবার দুপুরে গ্রেপ্তার হয়েছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতা কর্মীরা। এদিকে গ্রেপ্তারের পর জামিন নিতে নারাজ ছিলেন সুকান্ত। তবে শেষ পর্যন্ত প্রায় চোদ্দ ঘন্টা পর রবিবার সকালে লালবাজারে সেন্ট্রাল লকআপ থেকে বেরিয়ে আসলেন সুকান্ত মজুমদার সহ অন্যান্যরা। সুকান্ত মজুমদার কি বলেছেন শুনবো।
কিন্তু মা বোনেদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে, কসবার ঘটনা শুধু বিচ্ছিন্ন তো ঘটনা নয়, একের পর এক মহিলাদের উপর অত্যাচার সন্দেশখালী থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে। এবং তারপরে আট মাসের ব্যবধানে দুটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ভেতরে এই ধরনের রেপ এবং একটিতে মার্ডার আর একটিতে রেপ বা গণধর্ষণের মতো ঘটনা ঘটল। কোথায় প্রশাসন? এরপরে একজন মুখ্যমন্ত্রী মুখ দেখাতে পারেন, তিনি সামনে আসতে পারেন এবং দাবি করতে পারেন আমরা এগিয়ে বাংলা মডেল চালাচ্ছি। এটা এগিয়ে বাংলা মডেল, তার লজ্জা করে না মুখ্যমন্ত্রী? আমরা কোর্টে গিয়ে বলবো, মহামান্য আদালতের কাছে বলবো যে পশ্চিমবঙ্গের পুলিশ যে সামান্য দু পা হাঁটার মতো গণতান্ত্রিক অধিকার আমাদের রাখতে চাইছে না, আমাদের দিতে চাইছে না।
কসবাকাণ্ডে প্রতিবাদ জানিয়ে শনিবার দুপুরে গ্রেপ্তার হয়েছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার সহ বিজেপি নেতা কর্মীরা। তবে গ্রেপ্তারের পর জামিন নিতে নারাজ ছিলেন তিনি। তবে শেষ পর্যন্ত প্রায় চোদ্দ ঘন্টা পর রবিবার সকালে লালবাজারের সেন্ট্রাল লকআপ থেকে বেরিয়ে আসলেন সুকান্ত মজুমদার সহ অন্যান্যরা। আর মুক্তির পরই এদিন বেরিয়ে হুঁশিয়ারি দিলেন সুকান্ত মজুমদার। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.